জিশান ও ইমনের রানেও জিততে পারল না বাংলাদেশ এইচপি। পেসারদের উইকেট না পাওয়া ভুগিয়েছে টাইগারদের। মিডল অর্ডারের ব্যর্থতা ও পেসারদের বাজে দিনে তাসমানিয়া টাইগার্সদের কাছে হারল বাংলাদেশ এইচপি দল। টপ এন্ড সিরিজের প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে হারের মুখ দেখল বাংলাদেশ এইচপি দল। এইচপি টাইগার্সদের হারালো তাসমানিয়া টাইগার্স। আকবর আলীর দলকে 5 উইকেটে হারালো দলটা। এদিন প্রথমে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে 20 ওভারে 166 রান তোলে বাংলাদেশ এইচপি দল। এদিন টপ অর্ডারে তিনজনই পান রানের দেখা। ওপেনার জিশান আলম করেন 23 বলে 38 রান, দুইটা 4 ও 3 ছক্কায় দারুণ শুরু করেন তিনি। তবে অপর প্রান্তের ব্যাটার তানজিদ তামিম খেলেন রান আ বল টাইপের ইনিংস। 29 বলে 28 রান করেন এই বাহাতি ব্যাটার। নাম্বার 3-এ নামা পারভেজ হোসেন ইমনও খেলেন 29 বলে 39 রানের একটা ইনিংস। টপ অর্ডারে ভালো সূচনা এনে দিলেও তা ধরে রাখতে পারেনি এইচপির মিডল অর্ডার। আফিফ হোসেনের 10, আকবর আলীর 20 ও শামীম পাটোয়ারি 13 রানের বেশি করতে পারেননি। 20 ওভারে বাংলাদেশ এইচপির সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 166 রান। জবাবে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে 2 উইকেট হারায় তাসমানিয়া টাইগার্স। তবে তৃতীয় ও চতুর্থ উইকেটের জুটিতে ম্যাচের ড্রাইভিং সিট পেয়ে যায় তাসমানিয়া দলটা। এইচপির হয়ে রাকিবুল ইসলাম 2টা উইকেট পান। এছাড়া একটা করে উইকেট পান মাহফুজ রাব্বি, আলিস ইসলাম ও আবু হায়দার রনি। এদিন মূলত পেসারদের উইকেট না পাওয়া ভুগিয়েছে টাইগার এইচপি দলকে। টুর্নামেন্টে 2 ম্যাচে 1 জয় ও 1 হারের দেখা পেয়েছে বাংলাদেশ এইচপি। এর আগে জিশান আলম ও তানজিদ তামিমের ব্যাটিংয়ে মেলবোর্ন রেনেগেটসকে হারিয়ে টুর্নামেন্টে দারুণ সূচনা করে আকবর আলীর দলটা। 2 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 3-এ আছে বাংলাদেশ এইচপি দল। Jisan Ahmed, BDCricTime.